রাজধানীর আদাবরে বিক্ষোভ মিছিল করেছে নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগ।
বন্ধ করা যাবে না।
ইউনূস হটাও দেশ বাঁচাও স্লোগানে রাজধানীতে এবার ছাত্রলীগ নেতাকর্মীদের স্মরণকালের বিক্ষোভ মিছিল। ফেব্রুয়ারি মাসেই মরণ কামড় দিতে মরিয়া হয়ে উঠেছে ছাত্রলীগ। তাই বিভিন্ন জায়গায় বিপুল পরিমাণ নেতাকর্মী নিয়ে বেশ সরব হয়ে উঠতে দেখা যাচ্ছে তাদের। এবার রাজধানীতে বিপুল পরিমাণ নেতাকর্মী নিয়ে ছাত্রলীগের বিশাল বিক্ষোভ মিছিল।
বন্ধ করা যাবে না।
ইদানিং ছাত্রলীগের মিছিলে বিপুল পরিমাণ মানুষ, তা বেশ চোখে পড়ার মতোই। গুটি কয়েক মানুষ নিয়ে মিছিল বের করা ছাত্রলীগ আজ তাদের মিছিলে জনসমুদ্রে পরিণত হয়েছে। এটা তাদের বড় একটি অর্জন বলেও মনে করা হচ্ছে।